এই নিয়ে চাইরটা ঘটনা। ওই দেখতা পারবা, রুকনি নদীত আবারও একটা ডিজেল টেম্পু মাছ বুঝাইয়া আসলো। এটা টেম্পু গাড়ি পড়ছে রুকনি নদীর মাঝে।
মানু লামাইয়া দিও, মানু লামাইয়া দেইন নি আইয়া, তারা ডাইরেক্ট মানু লইয়া আইয়া উঠি গেন গিয়া, হিগে হিগুর পাও ভাঙ্গা, হিগুর উরাত ভাঙ্গা, হিগুর পেট ভাঙ্গা। ও ওটা কইয়া ডাইরেক্ট লইয়া আইও।
আচ্ছা। তো বিষয়টা
মামা, হিদিন তুমি কিতা কইয়া গেছলায়? হ্যাঁ। দিয়া ফুল ইখান একবারে গেছে গিয়া। ইখানে দিয়া মানুষ উনুষ লইয়া পারে না মানুষ।
ওই দেখো মানুষ টেম্পু গাড়ি যাইতো নি না যাইতো না, ওই দেখো প্যাসেঞ্জার লইয়া যাইতো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো প্যাসেঞ্জার লইয়া, ওই দেখো, ওই দেখো প্যাসেঞ্জার, গাড়ি প্যাসেঞ্জার লইয়া। তো দেখতা পারবা আপনারা। তো ওই দেখতা পারবা এখানে। তো দেখইন, একটা টেম্পু গাড়ি পড়ছে এখন বর্তমানে। আপনারারে দেখাই বাঘা রুকনি নদীর যেটা সাঁকো, এই সাঁকোতে তো আজকু বন্ধ রইব নি? রাইত 2টার সময় ডিজেল টেম্পু পড়ছে এখানে। তো আপনারা দেখইন, এই নিয়ে এক দুই নয়, চাইরটা গাড়ি ওই বাঁশের সাঁকোতে পড়ছে। তো আপনারা দেখলে বিশ্বাস করো, যারা যারা দেখছইন না, ইয়া দেখতা পারবা, এখানে অনেক মানুষ জড়িত হইছে।
গেছইন গিয়া, বেজান মানুষ আছলা, গেছইন গিয়া। রাইত 2-2:30টার সময় অইব।
2-2:30টার সময়। তো ওই দেখইন আমার একদম ঠিক সামনে দেখো। আর এখন কিতার লাগি পড়ে, ওই দেখইন, ইনো কোনো সেফটি নাই। আর ইনো সেফটি না থাকার কারণে ইনো আইয়া আপটা আর আবর কারণে এখানে পড়ে আইয়া। আপনারা দেখইন, বিশ্বাস যদি করেন না, আইয়া দেখইন আইয়া। বর্তমানে এখনো গাড়ি রয়েছে, গাড়ি একদম বার্তা বলে।
আচ্ছা, ওই যে একটা কই, এই জায়গাতে একটা সেফটি, একটা সেফটি।
তুমি নানি থাকতে থাকতে হিদিন নানি স্কুটিওয়ালা বেটারে কইলা বিলে নেনাগু লামাইয়া দে, নেনাগু লামাইয়া দে, লামাইয়া দিল না, হে উস্তামি করি লইয়া লামাত লাগিয়া দলাইয়া পড়লো।
তো দেখইন, একটা টেম্পু গাড়ি পড়ছে এখন বর্তমানে। আপনারারে দেখাই বাঘা রুকনি নদীর যেটা সাঁকো, এই সাঁকোতে তো আজকু বন্ধ রইব নি?
হয়, হয়, তোমারে তো কালকু আমি কইলাম না নি, আজকু পুরা দিন বন্ধ রইব, কাম হইছে।
আচ্ছা, আমি আইয়ার, হ্যাঁ, তুমি।